আসুন আসুন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে নিজেদের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধনটাকে আরো অটুট এবং আরো মজবুত করে আমরা আমাদের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করব বাংলাদেশের সেই গোপালগঞ্জে সদরের মানুষ রয়েছে তাদেরকে কেউ যেন আমাদের কর্মী তাদের উপর অনৈতিকভাবে অযাচিত করে হস্তক্ষেপ না করে কাউকে কোনো জন্য হয় সেই আগামীর যে চলমান গণতান্ত্রিক আন্দোলন শুরু হয়েছে ইনশাল্লাহ এই গোপালগঞ্জের মানুষ সেই গণতান্ত্রিক আন্দোলনকে চবন করার মধ্য দিয়ে আবার ওই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে আমার আমার